Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদেরকে Caps নামে এই Airdrop টি শেয়ার করছি। তো যারা এখনও পার্টিসিপেট করেন নাই, অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আজকের আপডেট ভিডিও দেখার পর হলো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রজেক্টটা যে কত বড় একটা স্ট্রং। তো শুরুতেই আমি আপনাদেরকে এই ক্যাপসের যে অফিসিয়াল এনএফটি প্ল্যাটফর্ম রয়েছে আমি আপনাদেরকে শেয়ার নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু getsgems.io-তে চলে এসেছি এবং এখানে দেখেন এই যে ক্যাপের কিন্তু একটা লোগো লাগাইছে এবং এখানে দেখেন কি বলছে, এই যে দুরাপস Caps, দুরাপস হয়েছে মূলত টেলিগ্রামের সিও নাম, আর তিনি কিন্তু তার ক্যাপের কিন্তু একটি এনএফটি মার্কেট প্লেস লঞ্চ করছে। এখানে আসলে কিন্তু আপনি সমস্ত ক্যাপের প্রাইসগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি এখানে তারা কি বলছে, Durov's Caps is an exclusive NFT collection by Telegram, owner can showcase this unique NFTs in the gift section. অর্থাৎ আপনারা কীভাবে এই এনএফটিটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন সেটা তো আমি আপনাদেরকে দেখাই দেবো এই যে টেলিগ্রাম বটের মাধ্যমে আপনারা যখন কাজ করবেন। এটা অলরেডি আমি গতকালকে দেখাইছি, আবার দেখাবো, কোনো সমস্যা নাই। আর এখানে দেখেন এই এক একটা ক্যাপের কিন্তু ফ্লোর প্রাইস 70 টন, একটা প্রজেক্টের যদি মানে একটা এনএফটির যদি ফ্লোর প্রাইস 70 টন হয়, সেটা যখন টপ বিটে যায় সেটা কিন্তু বিশাল একটা মানে টপ বিটে হয় এবং প্রাইস দিয়ে থাকে, ঠিক আছে। এবং এখানে কিন্তু বিভিন্ন প্রকার এই যে ক্যাপের এনএফটিগুলো লাগাই দিছে। তো বুঝতেই পারছেন, এক একটা দেখেন এই যে ক্যাপের প্রাইস 99 টন, 100 টন এরকম কিন্তু আছে, ঠিক আছে। একটা ক্যাপ দেখলেই আপনার কিন্তু মাথা অস্থির হয়ে যাবে। তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটা আরও একটা স্ট্রং লিস্ট দেখাইছি। এই প্রজেক্টটাকে দেখেন আমি আপনাদের কিন্তু সরাসরি টুইটারে নিয়েছি। এই যে টেলিগ্রামের যে সিনিয়র মার্কেটিং অ্যাডভাইজার আছে ভিক্টরে কিন্তু অলরেডি এই ক্যাপসকে নিয়ে সরাসরি এই যে পোস্ট করা শুরু করছে এবং তিনিও কিন্তু প্রজেক্টকে প্রমোট করা শুরু করছে। বুঝতেই পারছেন, মানে টেলিগ্রামের যে মার্কেটিং অ্যাডভাইজার সে তো আর ভুয়া কোনো প্রজেক্ট এবং টন ব্লকসের নিজস্ব প্রজেক্ট না হলে সে তো আর প্রমোট করবে না, ঠিক আছে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে এবং মাথায় রাখতে হবে, তবেই কিন্তু আপনারা ভালো একটা পেমেন্ট পাইতে পারেন, ঠিক আছে। তো সহজ কথা, যারা এখনও এই Caps Airdrop এ পার্টিসিপেট করেন নাই তারা অতি দ্রুত পার্টিসিপেট করবেন। আর একটা কথা বলি, এটা কিন্তু কোনো প্রকার টোকেন না, এটা কিন্তু কোনো প্রকার কয়েন না, এটা হচ্ছে মূলত একটা এনএফটি। এখানে কিন্তু উনি বলে দিচ্ছে Durov's Caps is an exclusive NFT collection, ঠিক আছে। আমরা কিন্তু এখান থেকে মানে পারভেল দুরবের এনএফটিগুলো কালেক্ট করবো ক্যাপসের মাধ্যমে, ঠিক আছে। তিনি এতদিন আসলে কয়েন টোকেন নিয়ে খেলা করছে, এখন বর্তমানে কিন্তু তিনি এনএফটি নিয়ে আমাদেরকে খেলা করবে এবং পেমেন্ট দিতে আসে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা এই Caps Airdrop এ পার্টিসিপেট করবেন, তো Caps Airdrop এ পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই যে আমি আপনাদেরকে স্ক্রিনশটগুলো দিয়ে রাখছি, ঠিক আছে। এবং এই দেখেন এখানে কিন্তু যে দুরবস ক্যাপের কিন্তু এখানে এতগুলো টনের একটা ভলিউম হয়ে গেছে। আর এখানে আমি আসলে বিস্তারিত লিখে দিছি, আপনারা কিন্তু সবাই দেখে নেবেন। তো যাই হোক, প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, এখান থেকে আপনারা সরাসরি পার্টিসিপেট করতে পারেন, অথবা কিন্তু এখানে যে বিস্তারিত জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে প্রজেক্টটা কিন্তু এখানে দেখেন, এই প্রজেক্টটা যখন মার্কেট লঞ্চ করছে তখন থেকেই তারা বলছে কিন্তু 8 দিনের ভিতর প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করবে এবং আমরা 8 দিনের ভিতর পেমেন্ট পাবো, ঠিক আছে। এখানে কিন্তু বিস্তারিত বলা আছে, আপনার চাইলে এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা আপনার চাইলে এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই এখান থেকে জয়েন ক্লিক করুন, জয়েন ক্লিক করার সাথে সাথে আপনারা স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করে নেবেন। আর যদি একান্ত না পারেন সেক্ষেত্রে আগের ভিডিও দেখে আপনারা পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আসলে তেমন কোনো কাজ নেই, আপনি পার্টিসিপেট করুন, পার্টিসিপেট করার পর এখান থেকে আপনি রেফার করবেন, যত খুশি তত রেফার করার চেষ্টা করবেন।
আর এখান থেকে এই আপনি এখানে এই দেখেন এই যে শেয়ার হিস্ট্রি আছে, আপনি এখানে ক্লিক করে আপনার মানে একটা শেয়ার করবেন। এই যে এখানে কিন্তু আপনার টেলিগ্রামে এটা পোস্ট করবেন, তারপর এখানে টেলিগ্রাম জয়েন করবেন, এটুকুই কাজ, ঠিক আছে? আর তেমন কোনো কাজ নাই আপাতত, আপনারা এইটুকুই কাজ করে রাখেন। যদি কোনো আপডেট আসে আমি আপনার সাথে জানাই দেবো, ঠিক আছে? আর আপনারা যত পারেন তত এটাতে পার্টিসিপেট করেন, তত মাল্টিপল অ্যাকাউন্ট করেন, তত ফেক অ্যাকাউন্ট করেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু একটা অ্যাকাউন্টকে আপনি ভালো রাখবেন, কেননা আপনার যদি ফেক অ্যাকাউন্টগুলো তারা বাদ দিয়ে দেয় সেক্ষেত্রে যেন একটা অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট পান। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।